এই সেরম সময়টার মধ্যে।
বয়সা ভালো আছুন?
হ্যাঁ, ভালাই।
একটা সুখবর।
সুখবর? আচ্ছা, বউ এনো সুখবর পরে শুনতাছি।
গফরে একটা সুখবর কি জানুন?
কি?
আইনের জামাইয়ের বাচ্চা আমার ফেডো।
আমার জামার বাচ্চা আন্নার ফেডো? তা আমার ফেডো কার বাচ্চা?
আইনের ফেডো বাচ্চা? মুডার মুট আমার ফেডো আইনের জামাইয়ের বাচ্চা।
হ।
আমার ফুতে কিন্তু এখনো গম পাইছে না। আমার ফুতেরে কইছি আমার গ্যাস হইছে, যদি আমার ফুতে গম ফা একেবারে মাত বরেরে কইব তো কইব, সারা অঞ্চলটা কইব, বুঝুন যে তাড়াতাড়ি ব্যবস্থা করবার কোন। আমার এই যে নার্সিং হতে লাগবো, টেহা দিন।
না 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 না, এটা কোনো কথাই না। আমার জামাই এরম কাম করবারই পাইতো না সারাদিন, কারণ আমার জামাই আমার ভূগোল বাতায় তো আমার ফরমান আছে তো।
প্রমাণ তো দেখছি, আইনের জামাই যে নিশিরাইতে উঠতে উঠতে আমার বুকো লাগে যে হুতে, আইনে কি দেখছুন? এই যে ফ্যাটটা এডাই। ওহন কথা হইছে এডা আইনা টেহা দেন, নাইলে আমার ফুতে যদি গম ফা তে কিন্তু আইনার অবস্থা কাহিল করে আলবো, বুঝছুন কি? আমার ফুতে গম পাইলে কিন্তু অবস্থা কাহিল করে আলবো।
ও বেটে আন্তাজে কথা কোন করতে না করতে বাজা আনছে, আমার জামাইরে দুষে দিতে বাড়ি দিতে।
আইনের প্রমাণ লাগে, আইনের প্রমাণ লাগে, আইনের জামাইয়ের বাচ্চা দেয় আইনের প্রমাণ লাগে, ওখানে টেস্ট করে দেখাই দেন।
বসা আনের জামাই কো?
আমার জামাই নাই, যে হেলার জামাই।
আনের জামাই, আনের জামাই কো?
কে কে লেগা?
কে কে লেগে মানে? আন্নে আমার পেট দেহে বুঝুন না কে লেগে আনের জামাইরে বিশ্রাইতাছি।
আন্নার ফেডো আবার কি হইছে?
পেটে কি হইছে মানে? আমার পেটে আনের জামাইর বাচ্চা। ওহন আমি যাম যে সার্ভিস বার করবার লাগে, এ লেগা জামাইর নাম লাগে।
কি?
দেখছো দেখছো,
আইনের জামাইয়ের স্বভাব এরম খারাপ, এরম লুচ্চা। হ্যাঁ, অন্যরে থইয়া তো আমার লগে যা করছে করছে, আমারে থইয়া আবারই করছে গাই হেই বেডির লাগে। কই গেল?
ভুলো না, ভুলো না, এটা তোমরা বাহানা ধরতাছ।
ওহনো ওহনো আইনে আমার লগে লেভেলটা দেখাই না যে আমি ওহনাই ফোন করতাছি, দেখুন আইনের জামাই কি ক। ওহনাই ফোন মারতাছি আইনের জামাই রিন। হ্যালো জান, তুমি কই? আমার পেটটা তো আরাম লাগতেছে না, একটু আমার বগল আয়নি।
জান, তুমি না চিন্তা করো না যে আমি তোমার বলা আইতাছি। আমার বেডির যে কয়েকটা ওষুধের দরকার আছে, এটি দেয়া থইয়া পরে আমি আয়াম। হ্যাঁ জান, তুমি টেনশন লো না।
হ্যাঁ জান, আইনি একটু পরে আমার বগল আইন যে। হ্যাঁ, আমার পুত বাইত নাই।
ও হ, ওই বোঝান ওইব।
শুনছুন প্রমাণ শুনছুন? হুম, বৈশা আইনে ফোনটা লাগাইনি দেখি।
প্রমাণ তো শুনছি।
আমিও লাগাই।
মরম দাদা।
আনে রান্না করুন না যে।
হ্যালো,
হ্যালো, ও
কলজা টুকরা।
হ্যাঁ, কই তুমি?
এই যে আমি বাজার হইছিলাম কলজা টুকরা, তোমার কি খবর কলজা?
আমার কিরম জানি লাগতাছে, মেডিকেলে যাওন লাগে নাকি? তে একটু আইতা।
আচ্ছা, মেডিকেল লয়ে যাম তো তোমারে, চিন্তা করো না, আমরা শুনে মনে হইব, এটার লেগে তো আমার চিন্তা করুন লাগবো।
ফোনটা রাখো, ফোনটা রাখো।
শালার গোলাম গোলামের সাজগা।
আজকে আয়ুক আয়ুক। এই বেড়ি তোর এলহা জামাই না, আমারও জামাই, আমারও এলহা জামাই না, এই বেড়িরও জামাই, তিনজনের জামাই হন একটা।
আমারও
আজকে আয়ুক, তিনজনের দইরা রান্ডা সিরিয়া আমি বাইজা কর করাই খায়াম।
আমি তার মস্তকটা নিমক দেওয়ার মধ্যে কাসলান মেরে খায় মাছগা বাইতাই হোক।
সত্যি সত্যি সত্যি।
তোমরা বোন চিন্তা করো না, আমি আছি।
আম্মা যেন কই গেছে, বাইতে হ্যাঁ না। আম্মা, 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 তুমি এনো গর্ভবতী মহিলার লগে জোড়া বানছো করে?
এলা না, তারারে দেখবার আইছি।
আম্মা, আমার খিদা লাগবে, ভাত খায়।
হ বাদ দেম তো বাবা, আইতাছি।
তে আয়ু আয়ুতে।
হ আইতাছি বাবা, খারো।
হাই হাই, এই তিন আপদ এক লগে করে।
হারামজাদা, তুমি দেখো না, আমরা জানছি। হ্যাঁ, তুই তুই মানে তোর বেড রেছে আমারে ফেট বাজাইছ, আমারে তুই হে বেড রে ফেট বাজাইছ, তুই ভালো হতি না। হ্যাঁ
আচ্ছা বন্দর, তুমি আমার এরম কইরাতে তুমি কোন বেলা করলে কাম ডাকসান কমনি?
আম্মা,
হ্যাঁ,
আম্মা, তুমি তো আমার লগে কইছো ফেডের মধ্যে গ্যাস হইছে, তুমি তো আগে কইছো না এই ফোনটা তোমার এই কাম করছি।
বাবা, আমি আর কি কয়াম, তোমার তালয়ে যে আমার লগে এরম বেমানি করবো বাবা আমি ভুলেও ভাবছি না। এইটা আমারও তুই তো হয় যে তোমার খালার হয়ে পেট বাজাইছে।
এই যে তোমার স্বভাব কি ভালো হইতো না? হ্যাঁ, তুমি কোন বেলা এই কামটা করলা, ইয়ার লোক কোন বেলা করছো?
এই যে তোমার ওষুধ, তুমি খাও গা, টেনশন লও না বেশি।
আমার ওষুধ আমার ওষুধ করো তুমি।
ওষুধ হ্যাঁ ওষুধ তো না।
হ্যাঁ, আচ্ছা তোমরা বিচার করো লাগতো না, আমি বিচার করলাম। যাও তোমরা এই যে খরচা, গেন্দার খরচা দিয়ে দাম।
হ্যাঁ, এ বেডি,
আয় বাবা।
বৈশা
9 মাস হয়েছে, আরামে তো কইলতেছ গেন্দার। হ্যাঁ বেডি, 9 মাস হয়ে গেছে, এলা গেন্দা হইব কইলতাছ, হিসাব খরচ তো দে দিবা, তে বাহের মর্যাদাটা গেলা দিব।
পুত্রা বেটা আইনে টেনশন লই না যে বাহার মর্যাদাটা এই অদমে দিব, কি করে আমার।
ওহন
বহের আয় তুমি জানেন না তোমার কথা।
হারামজাদা গোলাম, খালি আমার বাড়ির সামনে যাইস।
আর তোমারও স্বভাব ভালো না, ঠিকই আছে, আয়ো তুমি ভাই।
তোমরা যা খুশি তাই করো গা, আমিও তো কাজে লাগবার নাই। আমার বেটা মনে মনে বহুতই ভালো পায়, আমি বাইতে যাই গা।